কেমন একটা অদ্ভুত সময়ের মধ্যে আমরা। বিপন্নতা, বিমূঢ়তা, মন ভালো নেই। কেমন বদলে গেছে আমার শহর। শহরের ফুটপাত থেকে মুছে গেছে পাগুলো, ময়দান থেকে মুছে গেছে ভালোবাসার শব্দগুলো। কিন্তু তবুও তো ভালো থাকতে হবে, চোখ রাখতে হবে আগামীর দিকে। তাই এই শহরের একটি ছেলে একটি মেয়েকে চিঠি লিখল। এ দুটিকে আপনারা দেখে থাকতে পারেন গড়িয়াহাটে, এসপ্লেনেডে, ময়দানে, কোথাও। কলকাতার রাস্তায় এদের সঙ্গে প্রায়শই আমার দেখা হতো। তাই ওদের সেই ব্যক্তিগত চিঠি আজ আপনাদের জন্য পড়ছি। ছেলেটি লিখেছে, মনে আছে ঘাসের ভিতরে ডুব সাঁতারের বিকেল, চোর কাঁটাদের দেদার আশকারা, তোমার পায়ে ঘুমিয়ে থাকে নদী, আমি দিই সাঁকোকে পাহারা। প্রজাপতির ডানায় প্রতিহত, শেষ গোধূলি মোমের কাঁধে ক্ষত, আর কত দূর এভাবে পাড়ি দেবে, গাছের ছায়া ভালোবাসার মতো। সবকিছু কি মনে আছে তোমার? গন্ধ প্রিয় বুকের কাছে যাকে, এক বিকেলেই তলিয়ে যাওয়া রাতে, কলার তোলা ভালোবাসার দাগে। এখন ভীষণ এলোমেলো হাওয়া, জানলা যদিও বন্ধ, কাল বৈশাখী। তুমুল ঝড়ে পাখির মতো আঙুল চাইছে কেবল তোমার বাসায় থাকি। ভয় নেমেছে তোমার ময়দানে, চিনে বাদাম বাঁশির ফেরিওয়ালা, ট্রামের তারে দেখব আবার কবে দুই আঙুলের চকমকি মন জ্বলা। উপুড় করে ঢাললে হঠাৎ চিঠি, আদর ছোঁয়া শব্দগুলো কোথায়? অসুখ বিসুখ দিনের মতো রাতে, মন খারাপ আজ জমছে চিলে কোঠায়। মনে আছে কি কি করবে বলেছিলে ব্যস্ত দিনের ব্যস্ত মাসের ফাঁকে? ছুটির জন্য ঝগড়া করে মরি, এমন ছুটি কে দেব আর কাকে? বিছানা জুড়ে ছড়িয়েছিলাম যাপন, জানি আমি তুমি যে ভালো নেই।
তবু বিকেল কত সুনীল চেয়ে দেখো, পাখিরা ডাকে বিষাদ পাড়াতেই। রাস্তা জুড়ে ঝরা পাতার চাদর, এ বাতাস তোমায় সুস্থ করুক প্রিয়। ভালো থাকাটা জরুরি হলে পরে ব্যর্থ হওয়া স্পর্শ আদরণীয়। মেঘেরা ফিরেছে পশ্চিমে কার্নিশে, আবার পুরনো মেঘেরা হর করা। দুহাত ভরে বৃষ্টি শিলা মেখো, রোদ সুগন্ধ আর ভালোবাসা মুঠো ভরা।